বৃহস্পতিবার দু হাজার পাঁচশো আটষট্টিতম বুদ্ধ জয়ন্তী, ভগবান বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ লাভ হয় এই পূর্ণতিথিতে। ভারত সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে এদিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বুদ্ধ জয়ন্তী। বৃহস্পতিবার রাজ্যেও যথাযথভাবে বুদ্ধ জয়ন্তী উদযাপিত হয়। এর মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজধানীর বেনুবন বুদ্ধ বিহারে। এখানে সকাল থেকে শুরু হয় গোটা বিশ্ব এবং বিশ্বের সমস্ত প্রাণীদের মঙ্গল কামনায় প্রার্থনা সভা। প্রার্থনা সভায় প্রচুর সংখ্যক বুদ্ধ ধর্মাবলম্বীরা যোগদান করেন। বেলা বাড়ার সাথে সাথেই বুদ্ধ ধর্মাবলম্বী ছাড়াও অন্যান্য ধর্মাবলম্বীর লোকেরাও ভিড় জমান বেনুবন বুদ্ধ বিহারে। বিভিন্ন ধর্মাবলম্বী জনগণের উপস্থিতিতে এদিন বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভাব ফুটে ওঠে বেনুবন বুদ্ধ বিহারে। এই প্রসঙ্গে বেনুবন বুদ্ধ বিহারের অধ্যক্ষ জানান, বুদ্ধ ধর্ম শান্তির প্রতীক, তাই সব ধর্মের, সব বর্ণের, সব জাতির মানুষই এখানে সমবেত হন।
अगरतला त्रिपुरा में अगरतला बड़ा शहर है। अगरतला में हमारा जो बुद्धिस्ट लोग तो मेन आती है, बुद्धिस्ट लोग के साथ साथ जो नॉन बुद्धिस्ट भी यहाँ बंगाली है, त्रिपुरी है, नॉन जो अलग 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 संप्रदाय का लोग भी बहुत लोग आते हैं। भगवान बुद्ध का धर्म शांति का प्रतीक है, इसलिए सिर्फ बुद्धिस्ट के लिए नहीं है, सारे लोग मानते हैं। इसलिए हम लोग का एक जो सेकुलरिज्म है, सब लोग मिल करके हम लोग बुद्ध जयंती को मनाते हैं, ये हमारे खुश होता है।
Bureau report, S Bharat Live twenty four hours.